হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও নতুন জবের খবর নিয়ে। থাম্বনেল দেখে বুঝেই গেছো, আবারও নিয়ে এসেছি সহজে কিভাবে উচ্চ বেতনের চাকরি পাবে, সেই জন্য সহজেই পাচ্ছি উচ্চ বেতনের চাকরি। এটা কি সত্যি? মিথ্যে খবর এখনো অবধি আজ অবধি আমরা এখানে আনিনি, যেটাই এনেছি সত্যি ঘটনাই, সত্যি খবরই এনেছি, সত্যি ঘটনা নয়, সত্যি চাকরির খবর নিয়ে এসেছি। তাহলে আজকেও থাকছে আর একটা যেটা খবর, সেটা সহজে উচ্চ বেতনে চাকরি পাবো কি করে, তাও আবার বাড়িতে বসে। বাড়িতে বসেই কিন্তু চাকরিটা তোমার কনফার্ম হয়ে যাবে। অলরেডি আগের দিন বলে দিয়েছিলাম, আগের দিন, আজকে আর একটু ডিটেলসে জানিয়ে দেবো তোমাদের। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ প্রত্যেক দিন সন্ধ্যে 7টা মানেই কিন্তু skill duniya চ্যানেল থাকছে তোমাদের জন্য নতুন নতুন জবের আপডেট নিয়ে। চলো চলে যাব আমরা সময় নষ্ট না করে কিভাবে এই জবের আপডেটটা পাবো কি করে সহজেই উচ্চ বেতনের চাকরি। উচ্চ বেতন মানে আমরা কম করে হলেও ধরি, যেন খুব বেশি হলেও যেন মিনিমাম আমি যদি কম করে হলেও ধরি 20-25-এর ওপরে, হ্যাঁ তার উপরেই স্যালারির জন্যই আমি বলছি কম করে। চলো ফার্স্ট যেটা বলবো, আমরা যেখানে যে কোম্পানিতে তোমাদের চাকরিটার অফারটা বেরিয়েছে সেটা হচ্ছে হাউস অফ এডটেক কোম্পানি। এটা হচ্ছে আমাদের হাউস অফ এডটেক কোম্পানির নাম। এটা হচ্ছে আমাদের কোথায়? কলকাতা, সল্টলেক সেক্টর 5-এ কিন্তু হচ্ছে আমাদের এই অফিসটা। এটা হচ্ছে ওদের হেড অফিস। মুম্বাই, পুনে, ইউএসএও আছে, কিন্তু তার হেড অফিস হচ্ছে কলকাতা। তোমাদের পোস্ট কলকাতাতেই হবে এবং জানুয়ারিতেই তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার 10 দিনের মধ্যে পেয়ে যাবে। এবার এখানে কাজ কি ম্যাম, কোন কোন পোস্টে কাজ? বিডিএ এবং বিডিই, বিজনেস ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েট এবং বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। তাহলে এই দুটো যে পোস্ট আছে, এই দুটো পোস্টের জন্য কি কি রকমের যোগ্যতা লাগবে? যারা বিডিএ পোস্টের জন্য তাদের গ্র্যাজুয়েট হতে হবে, মানে যে কোনো ভাবে বলো, বিএ বলো, BSc, B take, তারপর হচ্ছে বি কম, ম্যাম আমি পাশে করেছি তাও হবে, জাস্ট গ্র্যাজুয়েশনটা তো পাস করেছো তুমি, তাহলেই তুমি বিডিএ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার বিডিই পোস্ট 12 পাস, পিওন পোস্টে 12 পাস কিসে হতে হবে ম্যাম? আর্টস নিয়ে পড়েছি হবে? হবে। ম্যাম সায়েন্স নিয়ে পড়েছি হবে? হবে। জাস্ট 12 পাস করেছো তো, তাহলেই তুমি এই জবটার জন্য অ্যাপ্লিকেবল, যেটা হচ্ছে বিডিই পোস্টের জন্য। বিডিই পোস্টটা হচ্ছে জুনিয়র লেভেলের। বিডিই পোস্টটায় তুমি জবটা পাওয়ার পর যখন ওদের 3 মাস পর তাদের একটা প্রমোশন হয়ে থাকে ট্রেনিং এর পর, সেই প্রমোশনে যদি তুমি ভালোভাবে প্রিপারেশন করতে পারো, ভালোভাবে প্রমোশনটা মানে ট্রেনিংটা নিতে পারো, যদি তোমার জবটা তুমি ভালোভাবে ওদের ওখানে করতে পারো, তাহলে কিন্তু বিডিইটা চলে যাবে তোমাদের বিডিএ পোস্টে। এবং যারা বিডিএ তে জয়েন করবে গ্র্যাজুয়েশন পাস করে, তাদের হয়ে যাবে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে কিন্তু পোস্টটা হয়ে যাবে। এবার আমি বলেছিলাম তারপর হচ্ছে ম্যাম সবাই জিজ্ঞেস করে ম্যাম যোগ্য এজ কত হবে, তো সবার জন্য বলে দিই এজ থাকছে 18 থেকে 45 অবধি যারা যারা আছো প্রত্যেকে অ্যাপ্লিকেবল এই চাকরিটার জন্য, যেটা সল্টলেক সেক্টর 5 এ অফিসে গিয়েই কাজটা হবে। এবার এই যে কোর্স, এই যে জিনিসটা, এই ইন্টারভিউটা কবে থেকে শুরু হচ্ছে এবং কিভাবে করব এটা, তো আমাদের এখান থেকেই তোমাদের হাউস অফ এডটেক কোম্পানির জন্য অলরেডি ডিসেম্বর মাসে অনেকের চাকরি দিয়ে দেওয়া হয়েছে এবং আবারও জানুয়ারিতে তারা একটা রিক্রুটমেন্ট বের করেছে, সেখানেও কিন্তু আমাদের এখান থেকেই চাকরিটা হবে। আমরাই তোমাদের গাইড করে দেবো। এই গাইডটা আমরা শুরু করে দিয়েছি অলরেডি ব্যাচটা 13 তারিখ থেকে, 13ই জানুয়ারি থেকে, যেটা এখনো চলছে, এবং 13ই জানুয়ারি থেকে আজকেও আছে, কালকেও তাদের ক্লাস আছে। এবং তোমাদের যারা 13ই জানুয়ারি থেকে এখন অবধি ভর্তি হয়ে গেছো, আমাদের ইন্টারভিউ থাকবে দুটো স্লট, একটা হচ্ছে 18 তারিখের আগে ইন্টারভিউ হয়ে থাকবে, আর একটা হচ্ছে আমাদের 25 তারিখের পর কিন্তু তোমাদের ইন্টারভিউটা হয়ে থাকবে। এবার দেখা গেলো যারা এখনো অবধি ভর্তি হয়ে গেছে, 13 তারিখ থেকে অনেকেই ভর্তি হয়ে গেছে, তার আগেও অনেকে ভর্তি হয়েছে, তাদের ইন্টারভিউটা হবে 18 তারিখের আগে। যারা এই ভিডিওটা দেখে পরে ইন্টারভিউটা নেবে, পরে ক্লাসগুলো নেবে বা ব্যাচগুলো নেবে, তখন তাদের ইন্টারভিউটা দেওয়া হবে 25 তারিখের পরে কিন্তু তোমাদের ইন্টারভিউটা পড়বে। ডিপেন্ড করছে তোমরা কি রকম ভাবে ব্যাচটা নিয়েছো। যারা নিয়ে নিয়েছে অলরেডি তাদের 18 তারিখের মধ্যে ইন্টারভিউ কনফার্ম মানে হয়ে যাবে এবং তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে যাবে। আর যারা 25 মানে এখন অবধি আমার ভিডিও দেখার পর যারা অ্যাডমিশন নিচ্ছ, তাদের কিন্তু হবে 25 তারিখের পরে তাদের ইন্টারভিউটা হয়ে থাকবে। বোঝা গেছে? এবং ইন্টারভিউটা ম্যাম কি কনফার্ম? আমাদের ব্যাচে যারা যারা এনরোল হচ্ছে তাদের প্রত্যেকেরই এটা হচ্ছে প্লেসমেন্টটা কিন্তু একদম পাক্কা আছে। জাস্ট আমাদের যে কোর্সটা, এই ব্যাচটার মধ্যে, ব্যাচটার নাম হচ্ছে ইন্টারভিউ গাইডেন্স ব্যাচ। কিভাবে পাবে? এই ব্যাচটার মধ্যে তোমাকে 10 ঘন্টার একটা লাইভ ইন্টারভিউ গাইডেন্স দেওয়া হবে। ওরা যেরকম ইন্টারভিউ চায়, যেহেতু ওদের সঙ্গে আমাদের একটা টাই আপ আছে, তো সেই জন্য আমাদের যে ওরা যেরকম টাইপের কোশ্চেন করতে চাইছে, অলরেডি আমাদের মিটিং হয়ে গেছে এবং ডিসেম্বরেও অলরেডি যারা পেয়েছে জয়েন তারা এইভাবেই পেয়েছে। আমরা অলরেডি আগে থেকে তোমাদের ট্রেনিং দিয়ে দেবো, ট্রেন করে দেবো ওদের ইন্টারভিউটা কিভাবে পাস করতে হবে। জাস্ট ওই 10 ঘন্টা লাইভ ক্লাসটা সুন্দরভাবে বারবার বারবার দেখবে, বারবার বারবার জিনিসগুলো প্র্যাকটিস করবে, লাইভের রেকর্ডিংও তোমরা পেয়ে যাবে। জাস্ট করার পর একটা মক ইন্টারভিউ হবে, এই এটা শেষ হওয়ার পর একটা মক ইন্টারভিউ নেবো আমরা আমাদের এখান থেকে। লাইভ ফাইনালে যাওয়ার আগে আমরা আগে তোমাকে টেস্ট করব, তোমরা ঠিকঠাক ভাবে প্রিপারেশন নিয়েছো তো, আমরা যা যা বলেছি সব ঠিকঠাক ভাবে করেছো তো। তাহলে যদি হয়ে যায় দেখি মক ইন্টারভিউ, তুমি কিন্তু একদম পুরো 100% পাক্কা বা 95% পাক্কা, আর একটু হলেই হয়ে যাবে। তাহলে তোমাকে ডেট আমরা দিয়ে দেবো 24 ঘন্টা পর বা একদিন বা দুদিন পর তোমার ডেটটা দিয়ে দেবো। দেখা গেল ম্যাম মকে গিয়ে কোনো একটা একটু সমস্যা হলো, কনফিউশন হচ্ছে, বা যখন ইন্টারভিউ বসছি ইন্টারভিউ এর ফিলিংসটা যখন আসছে তখন একটু নার্ভাস হয়ে যাচ্ছি, তখন আমরাই বলবো তুমি আরো দুদিন টাইম নাও, তোমরা নিজেকে আরো ভালোভাবে প্রিপেয়ার করো, তারপর তোমাকে আমরা ইন্টারভিউ এর ডেটটা দেবো। এবার হয়ে গেল ইন্টারভিউ এর ডেটটা। এখানে তোমরা ম্যাম ইংলিশে, শুধু কি ইংলিশ আনতে হবে না, তোমার ইন্টারভিউটা যেটা হয়ে থাকবে সেখানেই কিছু কিছু কোশ্চেন ওরা ইংলিশের মাধ্যমে করে থাকবে, আমরা আগে থেকেই তোমাকে বলে দেবো ইংলিশেও কিভাবে বলবে ওকে, সেটাও আমরা শিখিয়ে দিচ্ছি। এবং তাছাড়াও তোমাদের তিনটে ইংলিশের আরো এক্সট্রা আমরা ক্লাস দেবো, স্পোকেন ইংলিশ, যে কিছু কিছু কোশ্চেন তোমরা ইংলিশে কিভাবে কতটা কমফোর্টেবল, মানে বাংলা ভাষার সঙ্গে সঙ্গে ইংলিশটাও কিভাবে বলতে বলতে শুরু করবে সেটাও আমরা করব এই ব্যাচের মধ্যেই। বোঝা গেছে? আগে থেকে সবকিছু শিখিয়ে দিচ্ছি, কোশ্চেন বলে দিচ্ছি, কোশ্চেন কিভাবে অ্যান্সার দিতে হবে, কার কার জন্য কি কি অ্যান্সার, মেয়েরা কিভাবে অ্যান্সার দেবে, কোন এজ গ্যাপের বা কোন মানুষজনের কারা কিভাবে অ্যান্সার দেবে সেটা লাইভ এখান থেকেই বলে দেওয়া হবে। তার পাশাপাশি ইংলিশেরও তিনটে এক্সট্রা ক্লাস দিচ্ছি এবং মক ইন্টারভিউ পাস করলে আমরা ফাইনালে দেবো। মক ইন্টারভিউটা যদি না হয় তাহলে আরো তো টাইম দিচ্ছি, এমন না মক ইন্টারভিউ পাস না করতে বলে তুমি চাকরি পাবে না, তুমি ফাইনাল ইন্টারভিউ বসবে। আবার ফাইনাল ইন্টারভিউ তোমরা পাবে কিন্তু দুবার চান্স। দেখা গেলো ফার্স্ট বারে তোমার হলো না, তাহলে ফাইনাল ইন্টারভিউ হওয়ার পর তোমাকে আবারও একটা এক্সট্রা চান্স দেওয়া হবে, যেখানে তুমি আবারও জয়েন করতে পারবে, আবারও ফাইনাল একটা ইন্টারভিউ দিতে পারবে। এবার কি হবে ম্যাম, ইন্টারভিউটা কি কোথাও যেতে হবে? না, ক্লাসটা যখন বাড়িতে বসে, ইন্টারভিউটা তোমার বাড়িতে বসে হয়ে থাকবে। 1:1 ফার্স্ট মকটা হচ্ছে আমরা নেব এবং ফাইনাল ইন্টারভিউটা নিয়ে থাকবেন আমাদের হাউস অফ এডটেক কোম্পানির HR, কিন্তু তোমার এই লাইভ ইন্টারভিউটা নিয়ে থাকবে। সেটা হচ্ছে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, তুমি ল্যাপটপও হতে পারে, যেভাবে ইচ্ছা তুমি দিতে পারো, কিন্তু সেটা বাড়িতে বসেই কিন্তু হয়ে থাকবে। তাহলে এই ব্যাচটা নেওয়ার জন্য কি করতে হবে? ব্যাচটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের যে নাম্বারটা আছে 7439014392, এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবে। ব্যাচের প্রাইস থাকছে 2499 মাত্র, শুধুমাত্র অন টাইম পেমেন্ট, এরপর আর কোনো রকম কোনো কিছু পেমেন্ট করতে হবে না, এটা সম্পূর্ণ ট্রেনিং পারপাস পেমেন্ট থাকছে। এবং যে কাজটা থাকবে তোমাদের এখানে এই অফিসের মধ্যে, সেটা হচ্ছে তোমার তাদের অফিসিয়াল কাজ যেগুলো থাকবে সেগুলো যখন তুমি জয়েন করবে, তারা অফিসিয়াল কাজগুলো তারা তোমায় ট্রেনিং দিয়ে দেবে এবং তাছাড়াও তোমাদের তাদের কাস্টমারকে হ্যান্ডেল করা, কাস্টমারের সঙ্গে ডিল করা, তাদের মিটিং ক্রিয়েট করা, এই সম্পূর্ণ কিন্তু কাজ থাকবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কোনো রকম কোনো জানার থাকে অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে। কমেন্ট বক্সে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে, আমার গ্রুপের নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রত্যেকে জয়েন হয়ে যাবে। প্রত্যেকের কাছে সম্পূর্ণ তথ্য কিন্তু আমরা প্রত্যেকদিন ডেইলি আপডেট করতে থাকবো। যারা এখনো হওনি তারা অবশ্যই করে নাও, কারণ এর থেকে বেশি দেরি হয়ে গেলে কিন্তু আর জানুয়ারি মাসের চান্সটা তোমরা আর পাচ্ছ না। তাহলে আজকে এখানে রাখলাম, tata, good bye, good night. আবার কালকে দেখা হবে নতুন খবর।